আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি আমি একা একা। আমাদের এইখানে সকালবেলা একটা মার্কেট বসে প্রতি শনিবার। এইখানে ছেলে মেয়ে সব ধরনের জিনিস পাওয়া যায়। আজ যা দেখাবো সব দেখাবো এক থেকে পাঁচ ইউরোর মধ্যে কি কি পাওয়া যেতে পারে এই মার্কেটে। বাংলাদেশে যেমন বসে খোলা মার্কেট, এখানেও কিন্তু খোলা মার্কেটই বসে প্রত্যেক সপ্তাহে। আমি প্রত্যেক সপ্তাহে তো যাওয়া হয় না, যখন যাই তখন কিছু না কিছু কিনি। আজকে দেখাবো, আর দেখলে আপনাদের বিশ্বাসও হবে না যে এটা এত কম দামের হতে পারে। এই যে দেখেন ওভারকোটগুলো শীতের ভিতরে খুবই প্রয়োজনীয় জিনিস, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি দেখতেছিলাম বাট পাইতেছিলাম না আমার সাইজের, বাট আমি একটু কিন্তু ফ্যাট মানে মোটা হয়ে গেছি দুই বাচ্চা হওয়ার পরে, মানে যমজ বাচ্চা হওয়ার পরে আমি অনেক মোটা হয়ে গেছি। সে কারণে আগে যেমন মিডিয়াম সাইজ পরতাম, এখন এক্স এক্স এল লাগে। এই এটা আমার খুবই ভালো লাগছে, এটা আমি নিয়ে আসছিলাম। আর এইখানে বলেন তো গেঞ্জিগুলোর দাম কত হতে পারে? একদমই নতুন গেঞ্জিগুলো, এইগুলোর দাম ছিল দুই ইউরো করে। আমি তো এখান থেকে আমার মানে টুইন্স বেবির জন্য গেঞ্জি নিয়ে আসছিলাম, চারটা না ছয়টা গেঞ্জি আনছিলাম মোট, আর বারো মাসের। আর একটু বড় দেখিয়ে আনছিলাম, কারণ শীতের শেষ দিকে এই গেঞ্জিগুলো খুবই প্রয়োজনীয় বাসায় পরার জন্য। আমি ইয়েলো কালার বাচ্চাদের পরাতে চাই না, কারণ আমাদের ইসলামী ইয়েলো কালার পরানো নিষেধ ছেলেদের জন্য, আমি যতটা জানি। যাই হোক, এখান থেকে নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম আরেকটা, এখানে সবগুলা ছিল দাম মানে তিন ইউরো করে এক এক একটা। এগুলো হচ্ছে শীতের, ঠিক আছে, এর সব ছিল তিন ইউরো করে। এই যে দেখেন গেঞ্জিগুলো কিন্তু খুবই সুন্দর, মানে শীতের পোশাক আর কি। আমি নেইনি, শুধু দেখতেছিলাম আমার, কারণ আমার বাসায় প্রচুর পরিমাণে আছে। আমি যখন ভালো লাগে তাহলে নেই, বাট আমার ভালো লাগে না তার জন্য আর নেওয়া হয় না। আমি একটু লুজ পরাই পছন্দ করি। তারপরে চলে আসলাম আরেকটা দোকানে। এইগুলা টুপিগুলো ছিল দুই ইউরো করে দিয়েছে। দুঃখের বিষয়, পরে যে পরের সপ্তাহে আবার এক ইউরো করে দিয়েছে। আমি দুইটা আনছিলাম, বাট আমার বড় ছেলের মাথা হয়নি, বড় ছেলের মাথা আমার মতনই বড়। তারপরে এই যে জুতোগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু নতুন, বাট এগুলো ছিল দুই ইউরো করে। এখানে নতুন পুরান মিলিয়ে আছে, হয়তো সাইজ নেই, কোনো জায়গায় একটু সমস্যা আছে, সে কারণে দুই ইউরো তেরো তিন ইউরো করে বিক্রি করে দিতেছে। তারপরে চলে আসলাম আরেকটা, এই দোকানটা সম্পূর্ণ সব কিছু নতুন, এগুলো ছিল পাঁচ ইউরো করে, যেহেতু সম্পূর্ণ নতুন পাঁচ ইউরো করে দিচ্ছে, শীতের পোশাক আর কি। এটা ছিল এক পাকিস্তানি দোকানের। তারপরে চলে আসলাম আরেকটা সাইডে, এই সাইডে গয়ন্তি, এই যে হাতের শীতের মানে এই হাতে পরার জন্য, এগুলো ছিল তিন ইউরো করে, বাট আমি নেইনি, আমার না পরতে ভালো লাগে না, যে পরিমাণ ঠান্ডা থাকে পরলে তো অনেক ভালো হয়, বাট আমার কেন জানি নেওয়া হয় না, আমার কাছে ঝামেলা মনে হয়। আমি কালো কালার অনেক পছন্দ করি, বাট কালো কালার আমার বাসায় আছে, সে কারণে আর নেইনি। তো ভিডিওটা কোথা থেকে দেখতেছেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি Italy থেকে দেখে থাকেন আপনাদের শহরে বসে কিনা এই মেলাগুলা, তো তাও আমাকে জানাতে পারেন, জানালে খুব খুশি হব। তারপরে চলে গেলাম আরেকটা সাইডে, এটা তো সবারই পছন্দ হবে, যে দেখেন ব্যাগে লাগানোর জন্য, বাট এটার দাম ছিল পাঁচ ইউরো, তার জন্য আনা হয় না। আমার কাছে কী যে ভালো লাগতেছিল এই কালারটা।
পাঁচ ইউরো করে দেখে আনিনি, যেহেতু মানে নতুন হয়তো উঠাইছে এই কারণে পাঁচ ইউরো করে, কিছুদিন পরে হয়তো আবার দাম কমে যাবে। যাই হোক, জিনিসগুলো খুবই সুন্দর ছিল। তারপরে দেখাচ্ছি কিছু ব্যাগ। এই ব্যাগগুলোর দামও ছিল পাঁচ ইউরো করে। ব্যাগগুলো সুন্দর না? খুবই সুন্দর, আমার কাছে তো ভালো লাগছে, বাট আমার এই ব্যাগগুলো আমি ইউজ করি না, তার জন্য নেওয়া হয়নি। যাই হোক, এগুলো ছিল পাঁচ ইউরো করে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আর যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।